আমাকে বিশ্বাস করেন ভাই, আমাকে বিশ্বাস করেন ভাই, আমার কাছে কোনো টাকা নেই ভাই, আমাকে বিশ্বাস করেন ভাই।
সত্যি কি
মানে আমাকে বিশ্বাস করতে হবে। আমার নাম মাসুদ, মাসুদকে বিশ্বাস করে না, আমি মাসুদ দিয়ে সেই বিশ্বাসের গল্পটা আমরা বলতে এসেছি। একটা দুর্দান্ত গল্পের সিনেমা, আমাকে বিশ্বাস করেন ভাই। আমরা দিন রাত পরিশ্রম করে সিনেমাটা মানে সবাই সমস্ত আর্টিস্ট অভিনয় করেছি, মানে একটানা বাহাত্তর ঘন্টা পর্যন্ত আমরা একটানা অভিনয় করেছি। অনিক ভাই এই সিনেমার ডিরেক্টর আসিফ ইসলাম অনিক, ওনার সহযোগিতায় আমরা সবাই মিলে দারুণ একটা গল্প বলার চেষ্টা করেছি।
ভাইয়া, নামটা এমন কেন? এত নাম থাকতে নামটা এমন কেন?
সরি ভাইয়া, এটা একটা বাটপাড়ের গল্প।
আসলে বাটপারটা কে?
বাটপার হচ্ছে এই সময়ের এই সময়ের গল্প, এই সময়ের অধিকাংশ মানুষ বাটপার, আমরা তাদের একটা গল্প বলতে এসেছি।
আপনার চরিত্র কেমন?
মাসুদ মাসুদ কখনো ভালো হয় না, সেই মাসুদ চরিত্র আমি অভিনয় করছি।
হ্যাঁ, আপনি কি এখনো ভালো হতে পেরেছেন?
মানে এই সিনেমাটা দেখলে তারপরে বলতে পারবো যে আমি আসলে ভালো হতে পারছি কিনা, এবং এটা আপনারা বলবেন যে আমি আসলে কখনো ভালো হব কিনা।
একটা ডায়লগ শুনি জাস্ট একটা।
আমাকে বিশ্বাস করেন ভাই, আমাকে বিশ্বাস করেন ভাই, আমার কাছে কোনো টাকা নেই ভাই, আমাকে বিশ্বাস করেন ভাই,
সত্যি কি নাই নাকি আছে?
বিশ্বাস করেন ভাই।
ভাই ভাই একটু জানতে চাবো এই যে সিনেমাটা কবে নাগাদ আমরা দেখতে পাবো এবং গল্প লেখকটা
নিজের নাজিম শাহ হচ্ছে এই গল্পের রাইটার। আর এবার দশমীর দিনে আমাদের এই মানে এবার পুজোয় আমাদের সিনেমাটা আসবে।
মানে আর্টিস্ট হিসেবে কে কে আছে?
আর্টিস্ট এখানে কিছু অভিনেতা অভিনেতা অভিনেত্রী আছে, খুব পরিচিত আর্টিস্ট কেউ নেই। তো আমরা শুধু সিনেমাটা আমরা একটা রিহার্সালের মাধ্যমে অনেকদিন রিহার্সাল করছি, ভালো কিছু আর্টিস্ট আমরা এক জায়গায় হয়ে তারপর আমরা কাজটা শুরু করছি ভাইয়া।
যেহেতু যে সিনেমার নামটা বললেন, আমরা জানি জনপ্রিয় একটা ডায়লগ ছিল একটা সময়ে, সেখান থেকে অনুপ্রেরণা পেয়ে কি এই গল্প?
জি, ওইখান থেকে শুধু নামটা আমরা নিয়েছি ভাই, মাসুদ। আমরা জানি সমগ্র বাংলাদেশের মানুষ জানে যে মাসুদ একজন বাটপার, ঠিক আছে। সেই মাসুদ চরিত্রটা আমি অভিনয় করার চেষ্টা করেছি। আমি জানি না কতটুকু পারছি, তবে আমার মনে হয় আমরা একটা দুর্দান্ত সিনেমা উপহার দিব আপনাদেরকে।
যারা মাসুদ নামে যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে মাসুদ খুব একটা ভাইটাল একটা ক্যারেক্টার, সবাই কাছে খুব পরিচিত। মাসুদ কখনো ভালো হয় না, এবং আমার ধারণা বাংলাদেশের মাসুদ যারা আছে এরা আসলে কখনো ভালো হবে না। আমি তাদেরই একজন।
তার মানে যারা মাসুদ নামে থাকে তারা সবাই বাটপার হয়।
সবাই বাটপার কিনা জানে না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মাসুদ নামে সবাই বাটপার।
মানে মাসুদ নামে সবাই বাটপার কেন?
বা এর
আমি সবাইকে বলছি না, অধিকাংশ মাসুদ বাটপার।
বা এই কাজের বাইরে আর কি কি নিয়ে ব্যস্ততা?
আমি আমার এরপরে আসবে সিনেমা হচ্ছে চাদর, জাকির হোসেন রাজুর। তারপর হচ্ছে আমি একটা খুব সিনেমা করতেছি কলকাতার বাংলাদেশ, ওখানে দুজন নায়কের মধ্যে আমি একজন। তারপর আমার একটা খালাস খালাস একটা ওয়েব সিরিজ আসবে, আমরা ওইটা শুটিং করেছি প্রায় পঞ্চাশ দিনের মতো। ওখানে মোশাররফ করিম নায়ক, আমি ওখানে ভিলেন। একটা দুর্দান্ত কাজ আসবে আমাদের।
যেহেতু আপনি বললেন আপনার একটা চরিত্র ভিলেন, তো ভিলেন।
হওয়ার পিছনে মানে কোনো রহস্য আছে কিনা?
না, ওইরকম রহস্য নেই। আমি আসলে চাইছিলাম যে মোশাররফ করিম যদি কোনো মানে কোনো একটা ওয়েব সিরিজের নায়ক হয়, তাহলে আমি যদি ভিলেনটা করতে পারি আমার খুব ভালো লাগবে। তো আমি এর আগে মোশাররফ ভাইয়ের সাথে অনেকগুলো কাজের অফার পেয়েছিলাম, আমি কোনো কাজ করি নাই। তো আমি যখন এই কাজটা অফার পেয়েছিলাম যে খালাস নায়ক থাকবে মোশাররফ করিম, আমি হচ্ছে ভিলেন, এবং কথায় কথায় মনে করেন যে মোশাররফ করিমকে আমি মানে দুর্দান্ত চড় থাপড় গালিগালাজ, এটা আমার খুব আনন্দের একটা কাজ এবং আমার বিশ্বাস এটা আমাদের খুব ভালো লাগবে।
ভাই, মোশাররফ ভাইয়ের সাথে কি আপনার পার্সোনাল কোনো শত্রুতা আছে কিনা?
না, উনি অসাধারণ একজন মানুষ এবং উনি বাংলাদেশের কেন মানে অনেক বেশি চাইতে আমাদের খুব দামি একজন আর্টিস্ট এবং খুবই দারুণ একজন মানুষ।
Thank you.
আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।